নমস্কার বন্ধুরা, Tusir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি পার্শে মাছের ঝালের রেসিপি। সর্ষে পোস্ত দিয়ে তো পার্শে মাছের ঝাল অনেকেই খেয়ে থাকেন কিংবা দই দিয়েও খেয়ে থাকেন। আজকে আমি চেষ্টা করলাম বেশি করে টমেটো দিয়ে সর্ষে দিয়ে এই রেসিপিটি তৈরি করতে। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকে এই রেসিপিটি কীভাবে তৈরি করে। এখানে 9 পিস পার্শে মাছ নিয়েছি, খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম আধ ঘন্টাকে। দিকে গ্যাস চালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিলাম 1 চিমটি লবণ আর সর্ষে তেল। তেলটা দিকে গরম হতে থাক। এটা একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কুমড়োদানার বীজ, 1 চামচ কালো সর্ষে, একটু আদার টুকরো, 4টে কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালোভাবে মিহি করে আমি বেটে নেব শিলেতে। এদিকে তেলটা গরম হয়ে গেছে, কড়া চারপাশে লাগিয়ে নিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম প্রথমে 4 পিস মাছ। গ্যাস দিয়ে দিলাম মিডিয়াম আঁচে। মাছের এক পিঠটা ভাজা হয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে খুন্তি দিয়ে উল্টে দিয়ে অপর পিঠটা একটু হালকা করে ভেজে নেব। যখন অপর পিঠটা ভাজা হয়ে যাবে এটা একটা জায়গার মধ্যে তুলে নেব। এইভাবে কিন্তু বাকি মাছগুলো আমি ভেজে নেব। তবে মাছটা ভাজার পর অনেকটা তেল ছিল, আমি একটু জায়গার মধ্যে একটু মাছের তেলটা কমিয়ে নিয়েছিলাম। কমিয়ে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটু কালো জিরে ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর দুটো মাঝারি সাইজের টমেটো আমি বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম তেলের মধ্যে। তেলের মধ্যে দিয়ে 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে একটু ভেজে নিলাম, যাতে টমেটোর কাঁচা গন্ধটা কেটে যায়। 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচের 4 ভাগের 1 ভাগ মতো হলুদের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী দেবো লবণ। হলুদ আর লবণটাকে দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট কষিয়ে নিলাম, যাতে টমেটো থেকে তেলটা ছেড়ে যায় সেরকম সময় পর্যন্ত কষালাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচের 4 ভাগের 1 ভাগ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে না দিতেও পারেন, পুরোটাই কাঁচা লঙ্কার ঝালে করতে পারেন। কাশ্মীরি লঙ্কাটাকে দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট নেড়ে নিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো টমেটো আর দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। তবে এই টুকরো করা টমেটোটা আপনারা নাও দিতে পারেন। এবার কাঁচা লঙ্কাটাকে দিয়ে খুব ভালোভাবে আরও 1 থেকে 1.5 মিনিট ভেজে নিলাম। তারপর যে সর্ষেটা বেটে রেখেছিলাম সর্ষেটাকে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আর কোনো রকম ভাজবো না, দিয়ে দেবো জল। যেরকম আপনারা ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী জলটা দেবেন। আমি আরেকটু জল দেবো। এবার ঝোলটাকে খুব ভালোভাবে ফুটতে দেবো 2 থেকে 3 মিনিট। ঝোলটা যখন 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে ফুটে যাবে তখন আমি দিয়ে দেবো এর মধ্যে একটু আখের গুড়। এখানে আমি হাফ চামচ মতো দেবো আখের গুড়। আপনারা চাইলে চিনি দিতে পারেন বা মিষ্টিও দিতে পারেন। যেহেতু অনেকটা টমেটো দিয়েছি, টক ভাবটা ব্যালেন্স করার জন্য এই মিষ্টিটা আমি দিলাম। মিষ্টিটা দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তারপর ভেজে নেওয়া মাছগুলো দিয়ে দেবো। মাছটাকে দিয়ে আরও 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নেব, যাতে মাছের মধ্যে সমস্ত মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। মাছটাকে খুব ভালোভাবে মাছটাকে ঝোলের মধ্যে দিয়ে 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিলাম। তারপর আমি ওপর থেকে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে কুচিয়ে নেওয়া ধনে পাতা। ধনে পাতাটাকে দিয়ে আরও 1 মিনিট মতো ফুটিয়ে নিলাম। তারপর গ্যাসটাকে বন্ধ করে দিয়ে ওপর থেকে দিয়ে দেবো সর্ষের তেল। তবে এখানে আমার মাছ ভাজার তেল একটু ছিল, সেই মাছ ভাজার তেল আমি 2 চামচ মতো দিয়ে দিলাম। আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন। দিয়ে আমি নামিয়ে নেবো একটা জায়গায়। এটা কিন্তু গরম গরম ভাত দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। যদি বন্ধুরা আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।